খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজকে আমাদের এই সন্ধ্যার খবরে প্রথম খবর যেটা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ পুজো মিটতেই পুরো নিয়োগ দুর্নীতিতে আবারও কোমর বেঁধে নেমে পড়েছে ইডি। ইডির নজরে দক্ষিণ দমদম পুরসভার তিনশোরও বেশি নিয়োগ। দু হাজার কুড়ি সালে একই দিনে ইন্টারভিউ ছাড়াই উনত্রিশ জনের নিয়োগের অভিযোগ। দু হাজার চোদ্দো সাল থেকে দক্ষিণ দমদম পুরসভার নিয়োগের সংখ্যা তিনশো উনত্রিশ। এর মধ্যে দু হাজার কুড়ি সালের মার্চ মাসে গ্রুপ সি ও ডি পদে নিয়োগ তিনশো তিন জনের। প্রত্যেকটি নিয়োগ নিয়ে প্রশ্ন কেন্দ্রীয় এজেন্সির। অর্থের বিনিময়ে মানে অর্থের বিনিময়ে নিয়োগ দাবি ইডির। কোথায় গেল পুরো নিয়োগ দুর্নীতির টাকা, তার খোঁজেই জোর কদমে চলছে তদন্ত। সূত্রের খবর, দু হাজার কুড়ি সালে দক্ষিণ দমদম পুরসভার একই দিনে সম্পূর্ণ ইন্টারভিউ ছাড়া উনত্রিশ জনের নিয়োগ হয়েছিল এবং দু হাজার কুড়ি সালে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে তিনশো তিন জনের নিয়োগের কথা সিবিআই তাদের চার্জশিটে উল্লেখ করেছিল। এখন এটি পুরো নজর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটদের আধিকারিকদের। ইডির দাবি পুরোটাই অর্থের বিনিময়ে হয়েছে। সেই অর্থ কোথায় গেল, তা কারা দিল, তারই খোঁজ করছে ইডি। সেই খোঁজই শুক্রবার অভিযান হয়ে গিয়েছে। এইসব নিয়োগের ক্ষেত্রেই দায়িত্ব ছিল অয়ন শীলের সংস্থা। তারাই যে পুরো নিয়োগ দুর্নীতির মাথা, তা বারবার কেন্দ্রীয় তদন্তকারীদের তদন্তে উঠে এসছে। এই সংস্থার বিরুদ্ধে পুরো নিয়োগের গোটা প্রক্রিয়া বেআইনিভাবে চালানোর অভিযোগ রয়েছে। শুক্রবার সকালেই পুরো নিয়োগ দুর্নীতি মামলায় পুরোদমে ফের অ্যাকশনে নামতে দেখা গিয়েছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আধিকারিকদের। হানা দিয়েছিলেন দমকল মন্ত্রী সুজিত বসুর অফিসে, হানা দিয়েছিলেন দমদম পুরসভা চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতে। সুজিত বসুর অফিসে প্রায় কুড়ি ঘন্টা ধরে চলেছে তল্লাশি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।